পেছনে শোনা যাচ্ছে কথা? সবাই কি ভালো আছি? আপনাদের এই ভালো লাগার প্রতি পূর্ণ বা ভালো থাকার প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে মূলত আজকের এই অনুষ্ঠানটি আমরা কন্টিনিউ করব। আমাদের অনেক ভাই এবং বোনেরা সম্ভবত এখনো রাস্তায় আছেন, তাদের জন্য আমরা একটু অনুষ্ঠানটা লেট করে শুরু করছি। এজন্য আপনাদের কাছে কোম্পানির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে সংশ্লিষ্ট সময়ে আমরা প্রোগ্রামটা শুরু করতে পারি নাই। আসলে যাদেরকে নিয়ে প্রোগ্রাম, তাদের যদি আসতে একটু দেরি হচ্ছিল, এই জন্যই আমরা প্রোগ্রামটা একটু লেট করে ফেলেছি। আপনারা যারা ধৈর্য ধরে বসেছিলেন, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন আপনারা সকলেই আমাদের ছিলেন। Executive director Barendra sales point limited. আমি বেসিক্যালি আপনারা যে বিষয়গুলো জানেন, আমি সেটা নিয়ে মূলত আজকে একটু আলোকপাত করার চেষ্টা করব। আমি খুবই সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, কারণ হচ্ছে আমাদের সম্মানিত ট্রেনার যতক্ষণ আমাদের ডাইসে থাকবে আমরা কেউ লাঞ্চের পরে চলে যাব না। আমাদের লাঞ্চ আওয়ারের পরে বিকেল সেশনে আরেকটি পার্ট নিয়ে কথা বলবেন, যেই কথোপকথনগুলো আমাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা এজেন্ট রয়েছি, আমরা যারা আমাদের আইডিটাকে ডেভেলপ করতে চাই এবং এখান থেকে আমরা সাধারণ আইডিটাকে অসাধারণ আইডিতে যারা কনভার্ট করতে চাই, তো সেই জায়গা থেকেই কিন্তু আমাদের এই পরিকল্পনা। এবং আমরা একজন খুবই চৌকস একজন ট্রেনারকে আমরা আনতে পেরেছি। তো আপনারা সকলেই সহযোগিতা করবেন। আপনারা বরাবরই অনেক সহযোগিতা করে আসছেন। এর আগের প্রোগ্রামেও আপনারা অনেক সুন্দর পরিবেশ আমাদের উপস্থাপন মানে ইয়ে করেছেন, আমাদেরকে উপহার দিয়েছিলেন। এই জন্য গত প্রোগ্রামের এরকম সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য আজকে আপনাদেরকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে করে আমি আমার আজকের মূলত যে আলোচনা সেটি আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বরেন্দ্র ফ্যামিলির বেশ কিছু লোগো আমরা এখানে দেখতে পাচ্ছি। মেজরিটি লোগো সম্পর্কে আপনারা সবাই পরিচিত। আমরা দেখতে পাচ্ছি Barendra properties limited, Barendra builders limited, Barendra housing limited, Barendra engineering and consultancy firm. মাঝখানে আমরা যে লোগোটা দেখতে পাচ্ছি বরেন্দ্র সেলস পয়েন্ট লিমিটেড। এই বরেন্দ্র সেলস পয়েন্ট লিমিটেডের সাথে আপনাদের পরিচিত অনেক বেশি, পরিচিতিটা অনেক বেশি, কারণ আপনারা এখানে সবাই কিন্তু বরেন্দ্র সেলস পয়েন্ট লিমিটেডের সেলস পার্টনার বা বিজনেস পার্টনার হিসেবে আপনারা কাজ করছেন।
আমি মূলত এই প্রতিষ্ঠানগুলোর বাইরেও আপনারা নিশ্চয়ই শুনেছেন আমাদের আরো তিনটা প্রতিষ্ঠানের আমরা অনুমোদন পেয়েছি, যে তিনটা প্রতিষ্ঠানের লোগো এখনো আমাদের হাতে পৌঁছায় নাই, যার কারণে ওই তিনটা প্রতিষ্ঠান আমরা এখানে অ্যাড করতে পারি নাই। সেই প্রতিষ্ঠানগুলোকে আমি বলে দিব ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমরা ওই তিনটা প্রতিষ্ঠান আসলে আপনাদের কাজের গতি আরো বাড়বে। এবং আজকে এমডি স্যার আপনাদের আমি একটু বলে রাখি, উনি এই ঘোষণাটা দিবেন, আপনাদের একটা অফার দিবেন এই মাসের পাশাপাশি আপনারা কার্ডের পাশাপাশি আপনাদের আরো কয়েকটা প্রোডাক্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন আমাদের। সেই নতুন বিষয়টা উনি মেজরিটি প্রতিষ্ঠানই কিন্তু আপনারা সবাই জানেন যে কনস্ট্রাকশন রিলেটেড বা রিয়েল এস্টেট কোম্পানি রিলেটেড। আসলে এক্স্যাক্টলি রিয়েল এস্টেট কোম্পানি বলতে আসলে আমরা কি বুঝি আমরা সকলেই কম বেশি জানি। এখানে আমি একটু ডেফিনেশনে দেওয়ার চেষ্টা করছি যে real estate business primary involves the acquisition, sales, rent and management of land, buildings and